হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে সামনে আরও একটি ভিডিও নিয়ে আসলাম আমাদের পিক আপের। তো ইনশাল্লাহ গাড়িটা আল্লাহর রহমতে একবারে এক্স্যাক্টলি কাভারিং মারা কমপ্লিট। তো ইনশাল্লাহ গাড়িটা আমরা চেষ্টা করবো এখন ফিনিশিং ফাইনাল হবে, ফাইনাল রং হবে। তো যারা গাড়ির কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে আমরা ডেন্ডিং পেন্ডিং গাড়ি যাবতীয় কাজ, গাড়ি বেচা কিনা ক্রয় বিক্রয় ইনশাল্লাহ সব করে থাকি। তো এরকম যারা গাড়ি কাজ করতে চান অবশ্যই এরকম ফ্রেশ কন্ডিশন পাবেন। এই গাড়িটা এখনো ফাইনাল মারা হয় নাই, তো ইনশাল্লাহ গাড়িটা ফাইনাল মারা হবে আজকে কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ আমরা ফাইনাল মারবো। কাভারিং কমপ্লিট হয়েছে। তো এরকম গাড়ি আপনারা যারা চাচ্ছেন আরও ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আর যারা গাড়ি গাড়ির কাজ কাজ করতে চান অবশ্যই তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের কাজ এরকম সুন্দরভাবে করার জন্য। তো আমি গাড়িটা আপনাদেরকে দেখালাম, অবশ্যই কিছুক্ষণের ভিতরে গাড়িটা ফিনিশিং মারবো আল্লাহর রহমতে। আর ফিনিশিং মারলে অবশ্যই আপনাদেরকে এটাও শেয়ার করবো, দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।